Hello guys, welcome back to my channel. তো যাই হোক, আজ একটা ভাইটাল বিষয় নিয়ে বলতে চলেছি, যেটা আমার কদিন আগে ঘটেছে, মানে আগের দিনই ঘটেছে। তো বিষয়টা হলো, আমরা মোটামুটি সবাই রাস্তাঘাটে চলি বা সবাই কাজ যে কোনো না কোনো কাজকর্মে পার ডে যাই, যাতায়াত করি। তো কাছাকাছি বা লোকালয়ের ভিতরে যখন আমরা চলি তখন আমরা হেলমেটটা ইউজ করি না সাধারণত, কারণ লোকালয়ের ভিতরে পাড়াগাঁয়ের ভিতর থেকে যাচ্ছি, আমরা মেন রোডে তো উঠছি না না। তো সেক্ষেত্রে আমার সঙ্গে কী ঘটলো আগের দিন, আমি আসছি নিউ ব্যারাকপুর থেকে আসছি, মানে রেল স্টেশন যে নিউ ব্যারাকপুর, যারা এদিকে থাকো বা যারা চেনো। তো আমি আসছি ভেতরের রাস্তা, এটা কোনো মেন রোড না, ঠিক আছে, তো পাড়ার রাস্তা। তো আমি আসছি, কাছ থেকে আসছিলাম, তখন আমাকে পুলিশ ধরলো, ঠিক আছে, লোকালয়ের ভিতরে। তো আসছি, তো আমাকে পুলিশ ধরলো। আমি তো ভাবলাম হয়তো চেকিং টেকিং করবে, কেন মাঝে মধ্যে নাকা চেকিং হয় বা কোনো ক্ষেত্রে কোনো ইয়ে থাকে, যাই হোক, তো ওরা চেকিং করতেই পারে। তো আমাকে কী করলো, দাঁড় করালো। দাঁড় করানোর পর আমাকে বললো, মানে ব্যাগ থেকে ব্যাগ তোল, বের কর, ব্যাগ মানে আমাকে দাঁড় করিয়ে বলছে ব্যাগটা খোল, মানে এরকম ধরনের বলছে, এই ব্যাগ খোল, ব্যাগ খুললো, ব্যাগ দেখলো। তারপর বলছে হেলমেট পরিস নি কেন? আমি স্যার আমার তো লোকালে, মানে আমার তো বাড়িতে সামনেই 2 মিনিটের রাস্তা, আমি হেলমেট পরিস নি কেন, কেস হবে। আমাকে ভয় দিচ্ছে যে এই 2000 টাকা কেস দিয়ে দে। আর তার আগে কী বলেছে, তার আগে বলছে মানে তুই তো আমারই ভাষা, ঠিক আছে, একটা শিক্ষিত লোক, যে একটা শিক্ষিত লোক মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ মানে যে কনস্টেবল যারা শিক্ষিত, তার যে পরিচয় সেটা ভালোভাবে কথা বলে যে আপনি এই করুন এই করুন, মানে তুই তুই করে ভাষা যেন আমাকে চিনি, এরকম একটা ভাষা ইউজ করছে। তো আমার তো খুব খারাপ লাগছিলো, আমি চুপচাপ দেখছিলাম যে কী করতে পারে কি না। তারপরে ব্যাগ ট্যাগ দেখলো, মানে এমনভাবে ব্যাগ চেক করছে যাতে যেন আমি যেন মানে কোনো কিছু আমি পাচার করছি বা কোনো কিছুর সঙ্গে যুক্ত আছি, কোনো ইনফরমেশান আছে, এরকমভাবে একটা তদন্ত করছিলো। তো যাই হোক, তারপরে বললো হেলমেট নেই, তার জন্য বলছে ঠিক আছে দেখ পড়াশোনায় ফেল নাকি দেখ, দেখে বড় বড় কেস দে, এরকম ধরনের ব্যবহার, মানে এরকম ধরনের ইয়ে করছে। তো শেষ পর্যন্ত আমার কেস দিল। আমি বললাম যে ঠিক আছে হেলমেট নেই ঠিক আছে, কিন্তু আমি তো মানে লোকালয়ে চলছি, মানে সামনেই তো বাড়ি। তো বললো আমরা শুনবো না এইসব, ঠিক আছে, মানে জোর করে কেস দিল। তো এইটাই আমাদের বিরোধিতা করতে হবে যে হ্যাঁ আমরা তো লোকালে চলছি, আমরা তো মেন রোডে উঠছি না, হ্যাঁ আমার হেলমেট নেই, এটা আমি কেস খাবো আমি জানি, এটা আমার কেস দেবে, আমি নিয়ম মানে যেটা নিয়ম আছে সেই নিয়মের কথাই বলছি। কেস ঠিক আছে, আমি হেলমেট পরিনি, আমার কেস নিশ্চয়ই আমি কেস খাবো, কিন্তু আমি তো মেন রোডে উঠি না, আমি লোকালের ভিতরে আছি, আমাদের এলাকার ভিতরে আছি, সেখানে যদি এইভাবে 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 মানে এরকমভাবে ব্যবহার বা এরকমভাবে মানে ইয়ে করে মানুষের সঙ্গে খারাপ আচরণ, সেগুলো আমরা ভাবি না না। তো এইসবগুলো হচ্ছে, তো আমাদের এদিকে সচেতন হতে হবে, এটার বিরোধিতা করতে হবে। আর এই এই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার এইটুকু অনুরোধ, এইদিকে অন্তত আপনারা একটু দেখুন। হ্যাঁ ঠিক আছে, ইলেকশান বা ভোট হতেই পারে, তার জন্য তদন্ত বা যে কোনো ক্ষেত্রে তদন্ত হতেই পারে, কোনো থাকতেই পারে, সেটা আমি নাও জানতে পারি বা সাধারণ মানুষ নাই জানতে পারে। হ্যাঁ, ভোটের জন্য তদন্ত বা নাকা চেকিং যে কোনো ক্ষেত্রে তদন্ত হতেই পারে, ভোটের কথা আমি বাদ দিয়ে দিলাম। কিন্তু তদন্তের ক্ষেত্রে যেভাবে যে লোকালের ভিতরে যারা মানে যারা আমাদের মধ্যে ইয়াং ছেলে বা বড় যারা যাই হোক, কিছু কিছু লোক আছে কিছুই বোঝে না এই সম্বন্ধে, গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ ধরলে ঠিক আছে, আমি আমার দিক থেকে বলছি এটা মানে এটা এক সাধারণ মানে এটাও একটা নিয়মিত পড়ে। হ্যাঁ কী হলো, আপনি গাড়িটা ধরলেন বা যেই হোক গাড়িটা ধরলো, কনস্টেবল বলুন ইন্সপেক্টর বলুন, ঠিক আছে ধরলো, ঠিক আছে। আর ও একটা ড্রাইভার ছিল, ড্রাইভারটা আবার কী করছে, মানে আমাকে গরম নিচ্ছে, এ ভাই তুমি গরম নিচ্ছ কেন আমাকে, আমি বললাম। তাহলে ও বলছে ভাই বেশি করে কেস দিই, মানে ও একটা মানে ড্রাইভার হয়ে মানে ওকে কতটা পাওয়ার দেওয়া হয়েছে, ওখানে কেন কথা বলবে, ওদের তো বলতে হবে ভাই তুই চুপ কর, তোর তো কিছু বলার নেই না, তারা কিছু বলবে না, ঠিক আছে, যাই হোক কোনো ব্যাপার না। কিন্তু আমাদের এদিকেই সচেতন হতে হবে যে না, এটা করতে করতে দেওয়া চলবে না। কারণ লোকালের ভিতরে অনেক সবসময় বাজারঘাটে বা কাজে টুকটাক এই সেদিকে গেলে আমাদের হেলমেট ব্যবহার করতে হবে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ধরে আমাকে, আমার নিজেও হয়েছে, ধরেছে, ধরে হয়তো দেখেছে তার সে ড্রিঙ্ক করে আছে কি না, বা মানে সে তার লাইসেন্স ঠিক আছে কি না, তার গাড়ির সব কাগজপত্র ঠিক আছে কি না, সে গাড়িটা চলছে, গাড়ি সত্যি কি সব ঠিকঠাক আছে, বা লাইসেন্স ছাড়াই সে গাড়িটা চালাচ্ছে, লোকালে যেটা হয়। আর মেন রোডে যে সে যদি হেলমেট ছাড়া যায় তাকে তো কেস দেবেই, কারণ হেলমেট ছাড়া কেন বেরিয়েছে, তাই না? এটা তো স্বাভাবিক বিষয়, এটা আমি কেন সবাইকে মানতে হবে, সংবিধান নিয়ম তো, সংবিধানিক নিয়ম তো মানতেই হবে, ঠিক আছে। সংবিধানের যে নিয়ম আর সব নিয়ম কানুনগুলো আছে, ঠিক আছে, কোর্টের কিছু কিছু এসব নিয়ম বা ইয়ে হয়েছে, তো আইনি যেসব দিকগুলো আছে, ট্রাফিক যেসব নিয়ম আছে সেগুলো তো মানতে হবেই। কিন্তু কালকে যে জিনিসটা হয়েছে, মানে একটা কনস্টেবল, সে হচ্ছে কনস্টেবল ছিল, ঠিক আছে, সে আমাকে বলছে এই তুই নাম গাড়ি থেকে, গাড়ি থেকে নেমে কথা বল। আমি তো জাস্ট গাড়ি থেকে দাঁড়িয়েছি, আমার সঙ্গে যেভাবে ব্যবহার করলো, মানে আমি তো ভাবতে পারিনি। আর শিক্ষিত লোক, আর শিক্ষিত পড়াশোনা জেনে বা যাই হোক পড়াশোনা শিখে তা সে একটা চাকরি পায় তো না, তো তার পড়াশোনা এইটা নমুনা কালকে দেখলাম না। তারপর এত রিকোয়েস্ট করার পরেও কোনো মতে শুনলো না। তারপরে যে সাব ইন্সপেক্টর ছিল, সে মোটামুটি তার ব্যবহার ভালো, খারাপ বলবো না, তার ব্যবহার সত্যি খুব ভালো, কিন্তু সে কোনো কথা শুনলো না। সে আমাকে বললো আমাদের টার্গেট আছে, আমাদের চাকরি বাঁচাতে গেলে আমাদের কেস দিতে হবে। তো সে বললো ছোট্ট করে একটা কেস দিয়ে দিচ্ছি। তো এইসবগুলো তারপর আমাকে চলে যেতে বললো, কিন্তু আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে আমার এতটাই রাগ হয়েছে মনে মনে, আমি আমাকে বলছি যেতে, আমি যাইনি ওখান থেকে। তারপর ওই কনস্টেবলটা বলছে ভাই যা এখান থেকে যা। তারপর সাব ইন্সপেক্টরটা বললো ও থাক অসুবিধা নেই। তখন আমি বললাম ঠিক আছে দাঁড়িয়ে আছি, কোনো প্রবলেম হলে সরে যাবো, যদি কোনো রকম প্রবলেম হয় সরে যাবো, আমি এটাই বললাম। রাস্তাঘাটে দাঁড়াতেই পারে, এটা আমার অধিকার, ঠিক আছে। হ্যাঁ, এখন যদি রাস্তা জ্যাম হয়ে যায়, আমি দাঁড়িয়ে আছি সরাচ্ছি না, তখন আমার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হবে নিশ্চয়ই, আর রামসামি যদি যেই হোক স্টেপ নেওয়া হবে। তো এইসবগুলো, এইটাই আসল কথা বলতে মানে বলতে এসেছি। আমি না করে ভিডিওটা না করে পারলাম না, কারণ আমার সত্যি কথা খুব মানে মনে খুব খারাপ লেগেছে আর খুব রাগ হচ্ছিলো মনে মনে। তো আমাদের সচেতন হতে হবে, এর বিরুদ্ধে স্টেপ নিতে হবে। হ্যাঁ, নাকা চেকিং, বিভিন্ন ধরনের চেকিং হতেই পারে, তখন রাস্তাঘাটে পুলিশ তাদের তল্লাশি, তাদের কাজ, তাদের চেকিং করতে হবে, করো, চেকিং তো করবেই, তো চেকিং করো, কোনো অসুবিধা নেই। চেকিং করলো, হ্যাঁ, মেন রোডে কী হয়, হেলমেট না থাকলে সেখানে চেকিং করলেও হেলমেট ছাড়া, হেলমেট না থাকলে কেস দেবে। মেন রোডের ক্ষেত্রে যেগুলো হয়, লোকাল হাইওয়েতে আমাদের পাড়াগাঁয়ের রাস্তা, আমাদের বাড়ির পাশে রাস্তা, বা সেখান থেকে কিছুটা যাবো, মানে লোকাল হাইওয়েতে পাড়ার ভিতরে, সেখানে গিয়ে এইভাবে এটা আমি মানে কী বলবো, এটা একটা মানুষ মানে এটা কেউ ভাবে না, এটা কোনোদিন আমি দেখিনি আজও পর্যন্ত, ঠিক আছে। তো এইসবগুলো ঘটছে, এর জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে যে হ্যাঁ, তুমি মেন রোডে যখন চলবে তখন হেলমেটটা নিয়ে তোমরা চলতে হবে, নাহলে কেস খেতে হবে, ঠিক আছে। পুজোর সময় যেমন আমাকে একটা কেস দিয়েছিল, ঠিক আছে, আমি মেনে নিয়েছি, কারণ আমি হেলমেট ছাড়া গেছি। এই বিষয় নিয়ে বলতে এসেছিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ গাইস শেয়ার করো, আর সবাইকে সবাই সচেতন হও, ঠিক আছে। এরকমভাবে যদি তোমাদের কেউ কিছু ওরকম করে, মানে পুলিশে যদি এরকমভাবে ইয়ে করে, তোমরা কেউ ভয় পাবে না, তোমরা বলবে। তো কালকে খুব খারাপ লেগেছে, কারণ লোকালের ভিতরে আমি অনেক জায়গায় চেকিং দিয়েছি, কিন্তু এইভাবে আমাকে অনেক জায়গায় চেকিং হয়তো হয়েছে, কিন্তু চেক হয়তো বললেন, দাঁড় করালো, বললো লাইসেন্স আছে, ছেড়ে দিল, মানে লোকালের ভিতরে যেটা হয়। এবার মেন রোডে গেলে সেটা হেলমেট পরতে হবে। এটা আমি হেলমেট ছাড়া কোথাও চলি না, কারণ আমি নিয়মকানুন মেনে চলি, কিছুটা যতটা জানি তো মেনে চলি।